অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের গ্রুপ পর্বে শেষে সুপার সিক্সে বাংলাদেশ ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচ খেলেছে, যেখানে বড় ব্যবধানে হেরেছে। পরবর্তী ম্যাচে মূলত মুখোমুখি হবে জিম্বাবুয়ের। তাই এই ভিডিওর মাধ্যমে জিম্বাবুয়ে এবং বাংলাদেশের মধ্যকার under nineteen World কাপের ম্যাচটার সময়সূচি জানবো। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশের শেষ ম্যাচ, যে ম্যাচটাতে বাংলাদেশ মুখোমুখি হবে জিম্বাবুয়ের। মূলত বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার এই ম্যাচটা অনুষ্ঠিত হবে জানুয়ারির একত্রিশ তারিখ, মানে একত্রিশে জানুয়ারি বাংলাদেশ এবং জিম্বাবুয়ে এই ম্যাচটা খেলবে। এই ম্যাচটা মূলত বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচটা আপনারা বিভিন্ন ফেসবুক পেজ এবং ইউটিউবেও দেখতে পারবেন। পাশাপাশি বাংলাদেশ যদি এই ম্যাচ জিতে তাহলেও বাংলাদেশের কোনো সমীকরণ নেই, সেমিফাইনাল খেলা হারলেও কোনো সমীকরণ নেই। মূলত যদি জিততে পারে তাহলে পয়েন্ট টেবিলে কিছুটা অবস্থানে থাকতে পারবে, বলতে গেলে পয়েন্ট টেবিলে একটু এগিয়ে থাকতে পারবে, তার বেশি কিছু না। তাই বাংলাদেশের জন্য ম্যাচটি মূলত আনুষ্ঠানিক।